আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। গতকালকে রাতে রয়্যাল ওমান পুলিশ থেকে ক্লিয়ার কাট একটা বিজ্ঞপ্তি দিয়ে অনেক বিষয় ক্লিয়ার করা হয়েছে। আপনারা জানেন বর্তমানে ওমানে একটা বিষয় নিয়ে খুবই হয়েছে, সেটা হচ্ছে ভিসার জরিমানা মওকুফ। দীর্ঘদিন যারা অবৈধ আছে তারা ভিসার জরিমানা, তাদের ভিসা জরিমানা মওকুফ করা হয়েছে এবং কাদের জরিমানা মওকুফ করা হয়েছে, কারা ভিসা লাগাতে পারবে, কারা ভিসা লাগাতে পারবে না, এই বিষয়গুলো নিয়ে রয়্যাল ওমান পুলিশ থেকে একদম ক্লিয়ার কাট একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে তোলপাড়, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক ধরনের তথ্য ঘোরাফেরা করছে, সেটা রয়্যাল ওমান পুলিশেরও চোখ এড়ায়নি। তো প্রথম বিষয় হচ্ছে ভিসা কারা লাগাতে পারবে, এই বিষয়টা প্রথমে ক্লিয়ার করেছে রয়্যাল ওমান পুলিশ। যারা বৈধভাবে, যে সকল প্রবাসী বৈধভাবে ভিসার মাধ্যমে ওমানে প্রবেশ করেছিল, তাদের যাদের ভিসা শেষ হয়ে গেছে কিন্তু তারা ভিসা নবায়ন করেনি পূর্বে, অনেক মাসের জরিমানা এসেছিল, তারা চাইলে ভিসা নবায়ন করতে পারবে, অন্য আরবের কাছে যেতে পারবে, কোনো সমস্যা নেই, তারা বৈধভাবে ভিসা লাগাতে পারবে জরিমানা ছাড়া। আর কারা লাগাতে পারবে না, তারা তারাই লাগাতে পারবে না যারা ভিজিট বিষয়, ফ্যামিলি বিষয় ওমানে এসেছিল কিন্তু পরবর্তীতে তার ভিসা নবায়ন করেনি, তাদের কাগজপত্র শেষ হয়ে গিয়েছে কিন্তু তারা এগুলো নবায়ন করেনি। এই ধরনের মানুষ যারা আছেন ভিজিটে এবং ফ্যামিলি বিষয়ে যারা এসেছিলেন কিন্তু আপনি এখন অবৈধ অবস্থায় আছেন ওমানে, তাদেরকে রয়্যাল ওমান পুলিশ থেকে ভিসা লাগানোর সুযোগ দেওয়া হচ্ছে না। কিন্তু একটা সুযোগ দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনি বিনা জরিমানায়, এখন বিনা জেল বিনা জরিমানায় আপনি ওমান ত্যাগ করতে পারবেন। এটা সুন্দর একটা সুযোগ দেওয়া হয়েছে বর্তমানে। আমি বলবো যারা অবৈধভাবে আছেন ভিজিট এবং ফ্যামিলি বিষয়ে এসে, তারা চাইলে বর্তমানে জেল খাটা ছাড়া, জরিমানা দেওয়া ছাড়া চলে যেতে পারবেন এবং এটা আপনাদের সুইটেবল একটা সময়। আর আরো একটা প্রশ্ন আমি প্রায় পাই যে দুবাই বর্ডার ক্রস করে যারা এসেছিল, দুবাই থেকে অনেকে এসেছিল, দুবাই বর্ডার ক্রস করে দুবাই থেকে অনেক মানুষ এসেছে, এই ধরনের কমেন্ট আমি অনেক পাই যে দুবাই থেকে এসেছি বা ভিসা লাগাতে পারবো কিনা। যারা আপনারা দুবাই থেকে এসেছেন তাদের জন্য দুঃসংবাদ, কারণ আপনারা ভিসা নবায়ন করতে পারবেন না, আপনারা ভিসা লাগাতে পারবেন না। এবং একটা মজার বিষয় হচ্ছে আপনারা যে ওমানে আছেন এই ধরনের কোনো তথ্য কিন্তু ওমান সরকারের কাছে নেই। আপনি টোটালি একটা একটা মানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, আপনার কোনো আপনার ডকুমেন্ট কোনো কিছু নেই, শুধু সবকিছু খালি। তো আপনি আপনি যে ওমানে আছেন সেটাই রয়্যাল ওমান পুলিশ জানে না বা ওমান সরকারও জানে না। তো সেই ক্ষেত্রে আপনাদের বিষয়ে কোনো ধরনের স্টেপ নেওয়ার প্রয়োজন তারা মনে করেনি বা করবেও না। আর আপনি যদি ভিসা লাগাতে চান তাহলে আমি বলবো যে আপনার জন্য এই সুযোগটা নেই, আপনি কোনো ধরনের সুযোগ সুবিধাই পাবেন না। আর সুযোগ সুবিধার বিষয়ে রয়্যাল ওমান পুলিশ থেকে যেগুলো তো ক্লিয়ার কাট করে বলে দিয়েছে, তারা বৈধভাবে এসেছিল তারা পারবে ভিসা লাগাতে, আর যারা ভিজিট এবং ফ্যামিলিতে এসেছিল তারা চাইলে চলে যেতে পারবে জরিমানা ছাড়া, জেল ছাড়া, কিন্তু তারা ভিসা নবায়ন করতে পারবে না। এই হচ্ছে বিষয়, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু ছড়াছড়ি, সেই ক্ষেত্রে রয়্যাল ওমান পুলিশ থেকে আজকের এই বিজ্ঞপ্তিটা এই বিজ্ঞপ্তিটা খুবই জরুরি ছিল, খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা সবার মনের ভিতরে একটা প্রশ্ন হযবরল অবস্থা হয়ে আছে। এই বিষয়টা অবশ্যই রয়্যাল ওমান পুলিশ থেকে ক্লিয়ার করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। এ হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।